নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বাজে এখন সকাল দশটা। আজ খুব সকাল সকালই পৌঁছে গেছি। না না, অফিস যাচ্ছি না, যাচ্ছি এখন আমার পাড়া আমার সমাধান ক্যাম্পের ডিউটিতে। চলেও এসছি। আর এই কচি কাচাদেরকে দেখে জানেন তো আমার সেই বাচ্চাবেলার দিনগুলির কথা মনে পড়ে গেল। ছোটবেলায় খালি মনে হতো কবে বড় হব, কলেজে যাব। ভাবতাম জীবনটা যদি সিনেমার মতো হতো, দেখাতো দশ বছর পর, আর দেখতে দেখতেই কলেজে চলে যেতাম। ঠিক সিনেমারই মতো জীবন থেকে যে কিভাবে এতগুলো বছর চলে গেল টেরই পেলাম না। আর এখন সব থেকে বেশি মিস করি ওই দিনগুলোই। জানেন তো, সেই কবে থেকে ভাবছি মুসান্ডা ফুল গাছটি কিনবো। এতগুলো নার্সারির পাশ দিয়ে আসি, কিন্তু এই ভ্যারাইটিটা চোখেই পড়ে না। তাই আর কি, আজ দেখতে পেয়েই হাতে তুলে নিয়েছি। এমনিতেই জানলার দিকে তাকালে চোখ ফেরানো যায় না, তার উপর ফুলটি যেন তার সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। এত সুন্দর বাইরের দৃশ্য দেখলে সারা দিনের ক্লান্তি মন থেকে দূরে চলে যায়। বাইরের ভিজভিজে ওয়েদার, হালকা ভ্যাবসা গরম, আর সাথে জানালার ধারের এই মিষ্টি হাওয়া, আর বাড়ি ফিরে সন্ধ্যাবেলার চা, এভাবেই কেটে গেল দিনটা।